মহেন্দ্র সিং ধোনি আর virat kohli আধুনিক ক্রিকেটে ভারতের সবচেয়ে ইম্প্যাক্টফুল দুইজন অধিনায়ক। ধোনি তো অর্জনের স্রোতে ভাসিয়ে দিয়েছিলেন ভারতকে, সম্ভাব্য সব শিরোপা জিতেছেন তিনি। অন্যদিকে বিরাট ভারতকে এগিয়ে নিয়েছেন আধিপত্যের দিকে। তার অধীনে ভারত অজেয় হয়ে ওঠা শিখেছে। কিন্তু আইপিএলে তাদের অধিনায়কত্ব কেমন কাটল? টুর্নামেন্টের ইতিহাসে সর্বোচ্চ ম্যাচ নেতৃত্ব দিয়েছেন ধোনি। 226 বার টস করতে নেমেছিলেন তিনি, তবে কোহলি অধিনায়কত্ব করেছেন মাত্র 143 ম্যাচ। তাই তুলনাটা সীমাবদ্ধ থাকবে এতটুকুতেই। নিজের প্রথম 143 ম্যাচে ধোনি দুবার শিরোপা জিতেছিলেন, ফাইনাল খেলেছিলেন তিনবার, আর এ সময় স্রেফ এক মৌসুম প্লে অফে খেলতে ব্যর্থ হয়েছেন তিনি। কোহলির অবশ্য এত ভালো সময় কাটেনি, মাত্র চারবার প্লে অফে খেলতে পেরেছিল তার দল, যদিও রানার আপ পর্যন্ত সীমাবদ্ধ ছিল তাদের দৌড়। উইনিং পার্সেন্টেজেও এগিয়ে ধোনি, 58% ম্যাচে জিতেছেন, যেখানে কোহলির ক্ষেত্রে সংখ্যাটা মাত্র 46। নকআউট পর্বে এমএসডি আরও অপ্রতিরোধ্য। পুরো ipl ক্যারিয়ারে মাত্র দুইবার সেরা চারের বাইরে থেকে মিশন শেষ করেছেন তিনি। টানা 8 মৌসুম প্লে অফে খেলার রেকর্ড আছে তার, যদিও ফাইনালে হেরেছেন অনেকবার। এদিক থেকে কোহলি অবশ্য অনেকটাই ম্লান। সব মিলিয়ে চারবার নকআউট পর্বে খেলার সুযোগ হয়েছিল তার, এর মধ্যে জয় পেয়েছেন মাত্র 2 ম্যাচে। দুজনেই ব্যাটার, তাই অধিনায়ক হিসেবে রান করার প্রসঙ্গ চলে আসে। এক্ষেত্রে কোহলি যে এগিয়ে থাকবেন সেটা সবারই জানা। 143 ম্যাচে 4881 রান করেছেন তিনি, ধোনির চেয়ে প্রায় 1500 রান বেশি। কিন্তু ব্যাটিং গড় আর স্ট্রাইক রেট আলোচনায় আসলে কিংবদন্তি এই উইকেট রক্ষককে আর পিছিয়ে রাখা সম্ভব না। তার ব্যাটিং গড় 39.41 এবং স্ট্রাইক রেট 140, যেখানে কোহলির গড় 42, স্ট্রাইক রেট 133। অবশ্য দুই মহারথীর ব্যাটিং পজিশন আলাদা, তাদের দল আলাদা। এই সংখ্যাতত্ত্বে কাউকে এগিয়ে রাখলে সেটা ক্রিকেটের মানদণ্ডে গ্রহণযোগ্য নয়, বরং দুজনের থেকেই নেতৃত্বগুণ আয়ত্ত করার দিকেই মনোযোগী হওয়া উচিত। রবিউল ইসলাম রনি, Khela 71।